এই যে পুটু খাওয়া দাওয়া করছে, সব খাওয়া দাওয়া হচ্ছে, মেয়ের মাসি খাচ্ছে, মেয়ের পিসি খাচ্ছে, মেয়ের বাবা খাচ্ছে, মেয়ের মাও খাচ্ছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল, তাকাও একটু, তাকাও, ওরকম তাকাও। ও বাবা, এই যে খাবার চলে এসছে, দারুণ হয়েছে। আচ্ছা না। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তন্টার রোজনামচা আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সরস্বতী পুজো দেখতে দেখতে শেষ হয়ে গেল, ভাসান তোমরা দেখেই নিলে আগের ব্লগে। তো আজকে হচ্ছে আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন জন্মদিন, 5 বছরের জন্মদিন আজকে। তো মোটামুটি বড় করে অনুষ্ঠানটা হচ্ছে একদম আমাদের বাড়ির ভেতরেই। তোমরা কোন যা আমার সাথে ব্লগ দেখেছো, আমার কাকাতো যা, তো সেই কাকাতো জায়ের আর মেয়ের আজকে বার্থডে। তো দুপুরে বার্থডেটা হবে, সকাল থেকে নেমন্তন্ন ছিল। সকালবেলা লুচি তরকারি কি খাওয়া দাওয়া করলাম, সেগুলো তো তোমরা প্রথমেই দেখে নিলে ব্লগের। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলা অনুষ্ঠান, তো আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে অনুষ্ঠানে। তো আমার মনাও রেডি হয়ে নিয়েছে, মনা একটা লাল জামা পরে নিয়েছে। মনা দেখাও, এদিকে এসো পাখি। এই যে আমার মনা লাল জামা পরে নিয়েছে, দাও ভালো করে দেখো। বার্থডে গার্ল লাল জামা পরে বলে মনাও সকাল সকাল লাল জামা পরে রেডি। এখন বার্থডে পার্টিতে সবাই মিলে যাব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা দেখতে অনেক অনেক ভালো লাগবে তোমাদের। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই যে আমি আজকে সাজগোজ করে নিয়েছি। তো আমি আজকে কি পরেছি, তো আমি আজকে একটা ব্লু কালারের শাড়ি পরেছি, কারণ বার্থডে গার্লের মাও ব্লু কালারের শাড়ি পরবে, সেই জন্য ম্যাচ করে আমিও ব্লু কালারের শাড়ি পরে নিয়েছি। আর তার সাথে পিঙ্ক কালারের ব্লাউজ পরে নিয়েছি। দেখো রেডি হয়ে সাজগোজ করে নিয়েছি, কানে দুল পরে নিয়েছি, গলায় একটা হার পরে নিয়েছি। তো বাড়ির মধ্যে যেহেতু অনুষ্ঠান, তো সিম্পলি সেজে নিয়েছি। তো চলো এখন পার্টিতে যাওয়া যাক। আমি একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, স্ক্রাবিং ফেস ওয়াশ। তো সেই ফেস ওয়াশটা এখনই ডেলিভারি দিয়ে গেল। তো চলো তোমাদেরকে দেখাই কি ফেস ওয়াশ অর্ডার করেছিলাম। যে আমি ফ্লিপকার্টে একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, তো আজকেই ডেলিভারি দেওয়ার কথা ছিল, তো অলরেডি ডেলিভারি চলে এসছে। একটা নয়, আমি দুটো ফেস ওয়াশ অর্ডার করেছি, কারণ একটা নিলে পরে যে প্রাইসটা ওরা দিচ্ছিল, দুটো নিলে পরে তার প্রাইসটা অনেকটাই কম পাওয়া যাচ্ছিলো বলে আমি দুটোই নিয়েছি। তো চলো খুলে দেখি।
তো এই যে ফেস ওয়াশ চলে এসেছে, আমি লোটাসের বোটানিক্যালস যে ফেস স্ক্রাব রয়েছে ডিটান, তো সেইটাই অর্ডার করেছিলাম। একটা নয়, আমি দুটো অর্ডার করেছিলাম। আমার দুটো অর্ডার করলে পরে দামে অনেকটাই সাশ্রয় আসছিলো বলে আমি দুটো অর্ডার করেছিলাম। তো এই দেখো চলে এসছে। তো এখন ইউজ করে তোমাদেরকে এর পরের একটা ব্লগে রিভিউ দিয়ে বলবো যে কেমন। তো এই যে আমাদের বার্থডে গার্ল, ও বাবা কি সুন্দর লাগছে, মিত্তি মিত্তি লাগছে, এই যে মিত্তি এসছে। ও বাবা, বল একটু কথা বল। বোকা খাবি, বোকা খাবি, বোকা খাবি। তো চলে এসেছি অনুষ্ঠানের ভেতরে। আমার বান্ধবীকেও ইনভাইট করেছে আমার যা, তোমার বান্ধবীও চলে এসেছে। দেখো বেলুন দিয়ে কি সুন্দর করে চারপাশটা সাজিয়েছে। তো এখানে কেক কাটিং হবে। তো অলরেডি মানুষজন আসতে শুরু করে দিয়েছে। সমস্ত আমার যে ননদ, যা সবাই আর কি, যারা যারা নিমন্ত্রিত রয়েছে সবাই আসতে শুরু করে দিয়েছে। এইদিকে কেকও চলে এসছে, কেক কাটিং এখনই শুরু হয়ে যাবে। আর যেহেতু আমার হদু সবাই মানে ম্যাক্সিমাম লোকজন মানে বাচ্চা রয়েছে, ভয় পায়, তো সেই জন্য পাঁচিলের ওপার থেকেই হদু দেখাশোনা দেখছে, বা কেক কাটিংটা ওই দিক থেকে ফাঁকা রেখে দিয়েছে ওকে দেখার জন্য। তো চলো এখন দেখা যাক কেকটা কেমন হয়েছে দেখতে। আরে ভেতরে ছুরি আছে, এখানেই রয়েছে। তো দেখো কেকটা খুবই সুন্দর দেখতে, আর বার্থডে গার্লকে অসাধারণ লাগছে, এমনকি বার্থডে গার্লের মাকেও খুব সুন্দর লাগছে। তো লাল পরি সেজে মাথায় সুন্দর একটা ফুলের তোড়া দিয়ে তো এখন কেক কাটবে। আর যে কেকটা খুলছে আর কি, কেকের প্যাকিংটা, সেটা হচ্ছে বার্থডে গার্লের বাবা মানে আমার দেওর। তো এই দেখো অলরেডি অনেক চলে এসছে। এটা হচ্ছে আমার ছোট্ট ননদ, তোমরা দেখেছো এর আগের ব্লগে, ওই বেশিরভাগ সময় আমার ব্লগটা করে দেয় ফটোশ্যুট। আর এটা হচ্ছে বড় জেঠিমা। তো এই বাড়ির মধ্যেই যেহেতু অনুষ্ঠান হচ্ছে, তো একটা ঘরোয়া পরিবেশের সৃষ্টি হয়েছে, তো সবাই চলে এসছে, এখনই কেক কাটিং হবে। তো এখানে এখন ফটোশ্যুট চলছে, যত আত্মীয় স্বজন এসছে সবার সাথে বার্থডে গার্লের সাথে ফটো তোলা হচ্ছে। তো আমরাও তুলবো ফটো এবং সুন্দর করে ফটো তোলা হচ্ছে যাতে স্মৃতি হিসাবে থেকে যায়। দিয়ে এই যে আমি চলে এসেছি ফটোশ্যুট করার জন্য। তো এখন ফটো টটো তুলবো, তারপরে কেক টেক কাটিং হবে।
লাইটার কই? আরে এদিকে আসো।
কেকটা কাটো, ও কখন খাবে সেই চিন্তায় রয়েছে।
লাইটার কোথায়?
এইটাই তো ভালো।
তো এই যে দেখো বার্থডে গার্লকে সুন্দর করে থালা সাজিয়ে খেতে দেওয়া হয়ে গেছে, খেতে দেওয়া হয়েছে আর কি। তো যেহেতু ও কাটা বাছতে পারে না, তো কাটা বেছে ওকে একটু আছে হেল্প করে দিচ্ছি, ও নিজেই হাত দিয়ে খাচ্ছে। তো চলো দেখো কি কিউট লাগছে ওকে। তো খাওয়া দাওয়া করে নিক, তারপরে ও খাওয়া দাওয়া হয়ে গেলে পরে আমরাও খেতে বসবো। এদিকে ভেতরে অলরেডি খাওয়া দাওয়ার আয়োজন চলছে, তো চলো দেখতে থাকো। নাহলে খেতে পারবি না তো। ঠিক আছে, ঠ্যাংটা ধর। আচ্ছা খা খা, মাখিয়ে দিই তাহলে, মাখিয়ে দেবো মাংস ঝোলটা মাখিয়ে। কি কার? তো এই যে হচ্ছে আজকে আমার জায়ের মেয়ে খাওয়ার দাওয়ার মেনু। এই যে আমরা সব খেতে বসেছি। এই যে এখানে বিশুখা খেতে বসেছে, বসে গেছে খেতে। তো আমরা একটা টেবিলে আমি, বিশাখা, আমার যা আর দেওর বসেছি, আর পেছনের টেবিলে কাম্মা আর আমার শাশুড়ি মা বসেছে। তো এই যে অলরেডি খাবারের প্লেট চলে এসছে, লবণ লেবু পড়ে গেছে। তো চলো এখন খাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করে নাচের পর্ব রয়েছে, কারণ বলেই দিয়েছে যা যে দিদিভাই তুমি কিন্তু রেডি থাকবা, কারণ অনুষ্ঠান শেষের পরে জোর নাচ হবে, তো দেখতে থাকো।
के जुड़े दहो छीटा जवानी के उड़े दहो मना बसे मनावा के जुड़े दहो। आज सुते दरिया तान के तान के तान के।
এই মেয়েটার বডি তো খালি নাচে।
তো আজকে চলো এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখা হবে নতুন ভিডিওতে নতুন দিনে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।